রইসউদ্দিনের মতো ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করো। আজকে প্রেস ক্লাব থেকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমাদের এই কালো হাত আমরা ভেঙে দেব।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রইস উদ্দিনের হত্যাকারীদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। গাজীপুরের যে পূবালী থানার ওসি নির্মম এবং মুমূর্ষু অবস্থায় রইস উদ্দিনকে গ্রেফতার করে মিথ্যা মামলায় তাকে যে চিকিৎসা ছাড়া থানায় নিয়েছে, সেই রইস উদ্দিনের হত্যার জন্য সেই থানার ওসি এসআই সহ জেল কর্তৃপক্ষকে দ্রুততম সময়ে বরখাস্ত করে আইনের আওতায় আনতে হবে। এই রইস উদ্দিনের হত্যার জন্য এই গাজীপুরের যে এলাকায় উগ্রবাদী গোষ্ঠী মবের সৃষ্টি করেছে, পরিকল্পিতভাবে এক মাস দুই মাস পূর্বের কল্প কাহিনী সাজিয়ে মিথ্যা মামলা দিয়ে তাকে যারা মারধর করে নির্মমভাবে তাকে হত্যা এবং মুমূর্ষু অবস্থায় থানায় পাঠিয়েছে, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেফতার করা না হয়, এদেশের সুফিবাদী জনতা, এই দেশের তৌহিদ রিসালাতপন্থী জনতা, এই দেশের তরিকত তরিকত সহ সর্বস্তরের সুফিপন্থী রাজনীতিক রাজনৈতিক সমস্ত সংগঠন বাংলাদেশকে আর শান্ত থাকতে দেবে না।
ছাব্বিশে এপ্রিল শতভাগের মাত্র দশ পার্সেন্ট উপস্থিত সেদিন হয়েছিল। এতেই যদি তোমরা হতবিহ্বল হয়ে যাও, তোমরা যদি ষড়যন্ত্র করতে থাকো, ষড়যন্ত্রের অংশ হিসাবে আমার প্রাণ প্রিয় সংগঠনের নেতাকর্মীদেরকে বেছে বেছে টার্গেট করো, রইসউদ্দিনের মতো ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করো। আজকে প্রেস ক্লাব থেকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমাদের এই কালো হাত আমরা ভেঙে দেব, তোমাদেরকে এই দেশ থেকে আমরা বিতাড়িত করব। সুন্নি জনতা মাত্র জেগেছে, সুন্নি জনতা ছাব্বিশ তারিখ মাত্র হুঙ্কার দিয়েছে, এখনো সুন্নি জনতা রাজপথে নামে না।
মাওলানা রইস উদ্দিন তাকে নৃশংসভাবে বর্বর যে হায়না মব গোষ্ঠীরা হত্যা করার লক্ষ্যে প্রচন্ড প্রহার করে, প্রহারের পরে থানায় তাকে মিথ্যা একটি অজুহাতে অর্পণ করার পরে, সমর্পণ করার পর থানার কর্তৃপক্ষ তাকে আবারও প্রহার করে। এই প্রহারে প্রহারে তার মৃত্যু নিশ্চিত হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা অবিলম্বে আপনার থানার ওসি সহ সবাইকে চব্বিশ ঘন্টার ভিতরে ক্লোজ করে এই আসামিদেরকে গ্রেপ্তার করার জোর দাবি জানাচ্ছি। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট তথা আমাদের যুব সংগঠন এবং ইসলামী ফ্রন্টের উদ্যোগে আজকে মাত্র আমাদের কর্মসূচির শুরু। সারা দেশব্যাপী আমরা এই কর্মসূচি অব্যাহত রাখতে বাধ্য হব। যদি বিচারের আওতায় আনা না হয়, আমরা সরকারের বিরুদ্ধে যে কোনো আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব।